আমাদের জেলার প্রত্যেক মানুষের যে আবেগ বিপ্লবীদের প্রতি, যারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে শহীদ হয়েছেন, জীবন বিসর্জন করেছেন, সেই সমস্ত বিপ্লবীদের যেহেতু প্রসঙ্গ ছিল, সেই জন্য আমরা এই এই ত্রুটিকে বা ভুলকে সাধারণ ত্রুটি হিসাবে আমরা মনে করছি না। পরীক্ষায় ভুল ভ্রান্তি হয় গোস্বামী, সেটার জন্য একটা আমরা নিয়ন্ত্রণ করি, মেজারমেন্ট নিই, কিন্তু এই ভুলটাকে আমরা অধিকতর গুরুত্ব দিয়ে আমরা এটাকে অ্যাড্রেস করছি। আমি যখনই এটা সন্ধ্যার সময় আপনাদের কাছ থেকেই আমি খবরটা পাই, পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি আমাদের পরীক্ষা নিয়ামক কন্ট্রোলার সাহেবকে আমি ফোন করি এবং বলি এবং ওনাকে আসতে বলি আমার ঘরে। তো উনি ডেপুটি কন অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার সহ আসেন। আমি ওনাকে পুরো ব্যাপারটা বলি, দিয়ে বলি যে আমাকে ইমিডিয়েট রিপোর্ট দিন, who are the persons involved, কোন কোন ব্যক্তি এই ভুলের সঙ্গে যুক্ত, আমাকে রিপোর্ট দিন। এবার উনি কিছুটা প্রিলিমিনারি রিপোর্ট আমাকে দেন, আর আমি বলি যে পূর্ণাঙ্গ রিপোর্ট আমাকে একদিনের মধ্যে, আগামীকালের মধ্যে আপনি জমা দেবেন। তারপর রেজিস্ট্রার আমার সঙ্গে ছিলেন, আমরা একটা মিটিং করছিলাম, আমাদের আগামীকাল একটা ইউনিভার্সিটি মিটিং আছে, আপনারা জানেন যে অনেকদিন ধরে ইউনিভার্সিটি বিভিন্ন কারণে কাউন্সিলের মিটিং, সেই মিটিংয়ের এজেন্ডা অনেক আছে, সেইটা নিয়ে ওনার সঙ্গে একটা আলাদা মিটিংয়ে ছিলাম, সেই জন্য আপনাদের কারো ফোন ধরতে আমরা পেরেছি, ধরতে পারিনি। আলটিমেটলি উনি সময় করে যতজনকে পেরেছেন বলার চেষ্টা করেছেন। এই গেছিল কালকে দশটা সাড়ে দশটা পর্যন্ত। আমি এখান থেকে মনে হয় ওইসব কাজ শেষ করে সাড়ে দশটার সময় আমরা বেরোলাম, আমি আর রেজিস্টার। তারপর আমি আমার বাসায় গিয়ে আমি মেল করেছি। মেল করেছি কাকে? ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান, যিনি history head of the department এখন, তাকে মেল করেছি এবং পরীক্ষা নিয়ামককে মেল করেছি। দিয়ে বলেছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে আগামীকাল আর্লি আওয়ার্সে রিপোর্ট সাবমিট করবে। এটা কালকে পর্যন্ত, রাত্রি পর্যন্ত আমি করে এলো। এবার আজ সকালে উঠে আমার মনে হলো যে আমি তো রিপোর্ট কন্ট্রোলার কাছ থেকে পাবো, ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যানের কাছ থেকে পাবো, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি তার সঙ্গে জড়িত বা কানেক্টেড বা কনসার্ন পার্সন, তার ব্যাপারে তাদের সঙ্গে যা অ্যাকশন টেকেন বলুন, যা করবো। কিন্তু আমার মনে হলো যে আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে এই ঘটনাটা আমার শেয়ার করা উচিত। আমি এটা উপলব্ধি করে আমি একটু উঠতে দেরি হয়ে গেছে, কালকে অনেক রাত থেকে দেড়টার সময় অন্যান্য কাজ, যাই হোক, তো আমি রেজিস্ট্রারকে মহাশয়কে ফোন করি, ফোন করে বলি যে আপনি সাংবাদিক বন্ধুদের যদি একটু খবর দেন যে আমরা যদি আজকে তার সঙ্গে মিট করতে পারি বারোটা থেকে একটা যে কোনো সময়। বললেন যে একটার সময় হলে সুবিধা, তা নাহলে ওনাদের পক্ষে হয়তো তাড়াতাড়ি সম্ভব হবে না আসা। হ্যাঁ ঠিক আছে, একটার সময় আপনি মিট করতে বলুন। এবং শুধু মিট নয়, আমি ওনাকে, আপনি পাঠিয়েছিলেন, আমি একটা সেন্টেন্স লিখে দিয়েছিলাম। আমি উনি যে মেসেজটা আপনাদের করেছেন আসার জন্য, তাছাড়া মনে হয় একটা সেন্টেন্সও আপনাদের মেসেজ করেছেন, সেটা হচ্ছে আমরা দুঃখিত ও ক্ষমা প্রার্থী। এটা আমার কথা, এই শব্দটা আমি ওনাকে কম্পোজ করে রেজিস্ট্রারকে পাঠিয়েছিলাম to send to all the friends from press and media. সবাই হয়তো পেয়েছেন বা পাননি, কিন্তু আমি আবার এখন আপনাদের সবার সামনে দুটো কথা বলতে চাই। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এই ঘটনার জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে লজ্জিত এবং আহত। সারা জেলার সমস্ত মানুষের কাছে, বিশেষ করে দেশপ্রেমী যে মানুষজন, তাদের কাছে আমার এই বার্তা আপনারা পৌঁছে দেবেন। শুধু জেলা নয়, জেলা তথা রাজ্যের সমস্ত মানুষের কাছে। তার বাইরেও যদি কেউ একটুকুও আহত হয়ে থাকেন এই ঘটনার জন্য, তার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুঃখিত, ক্ষমা প্রার্থী। এক মিনিট, আমি একটু বলে শেষ করেন। এটা হচ্ছে আমার প্রাইমারি রিয়াকশন। এবার তো ঘটনা মধ্যে ঢুকতে হবে। আমি আজকে এগারোটার মধ্যে অফিসে আসার সঙ্গে সঙ্গে আমি হিস্ট্রি ডিপার্টমেন্টের হেড অফ the department সহ সমস্ত অধ্যাপক অধ্যাপিকাকে আমার ঘরে ডেকেছিলাম। সঙ্গে কন্ট্রোলার ডিপার্টমেন্ট যারা যারা involve, controller, assistant controller, deputy controller, U G কাউন্সিলের secretary, registrar, dean of arts.